আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা কি জানেন হযরত হাজরার সাথে ইব্রাহিম আলাইহিসসালামের বিবাহ কিভাবে হয়েছিল? চলুন তা জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বাদশাহ সাধনের দরবার থেকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্ত্রী সারা ও দাসী হাজরাকে নিয়ে বাবেলে এসে জীবন অতিবাহিত করতে থাকেন। এইভাবে দীর্ঘ দশ বছরের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর কোনো সন্তান না হওয়ায় তিনি সব সময় দুঃখবোধ করতে থাকেন। তিনি আল্লাহর কাছে আবেদন করেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সন্তানের জন্য প্রবল আশা ছিল, এই কথা তার স্ত্রী বোঝেন, কিন্তু তিনি কি করবেন? ইচ্ছা হলেও তো আর সন্তান পাওয়া যায় না। সন্তান সন্তাদি মহান আল্লাহর দান। তাদের দশ বছরের বিবাহিত জীবন অতিবাহিত হলেও সন্তান জন্ম হয়নি। তাই ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী হযরত সারা ধরে নেন তার গর্ভে কোনো দিন সন্তান আসবে না। যদি তার মা হওয়ার ক্ষমতা হতো তাহলে হয়তো বা এতদিনে তিনি সন্তানের জন্ম হইত। তাই হযরত সারা আলাইহিসসালাম তার স্বামীর মনের আশা পূরণ করার জন্য ইচ্ছা করেন, কেননা তার স্বামী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন প্রায় বার্ধক্যের কাছাকাছি পৌঁছে যান। তাই একদিন হযরত সারা আলাইহিসসালাম তার স্বামী হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বলেন, আমি আপনাকে আজ কিছু কথা বলতে চাই। আমি আপনার কষ্টের কারণ বুঝি, আপনার সন্তান লাভের প্রবল ইচ্ছা আছে, আমারও আপনার থেকে এই ইচ্ছা কম নয়। প্রত্যেক নারী চায় সন্তান জন্ম হোক। নারী হয়ে সন্তান জন্ম দেওয়া সম্ভব না হলে নারী জীবনে সার্থক হয় না। কিন্তু আমি কি করব? আল্লাহর উপর কারো হাত নেই। আমার মনে হয় কোনোদিনও সন্তান জন্ম দেওয়া সম্ভব হবে না। তাই আজ আপনাকে অনুরোধ করব অন্য আরেকটি বিয়ে করার জন্য। আপনি যদি অন্য মহিলাকে বিয়ে করেন তাহলে নিশ্চয় তার সন্তান হবে, তাহলে আমরা আমাদের সন্তানের অভাব পূরণ করা সম্ভব হবে। কাজে আপনি আমার কথায় রাজি হয়ে যান, আমি আপনার বিয়ের জন্য ব্যবস্থা করি। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সন্তান লাভের আশা ছিল প্রবল, এই কথা ঠিক, কিন্তু তিনি কোনোদিন দ্বিতীয় বিবাহ করার চিন্তা করেননি। তিনি মনে করেন আল্লাহর ইচ্ছা হলে সারার গর্ভেই তাকে সন্তান দান করবেন। তাই যখন তার স্ত্রী তাকে পুনরায় বিয়ের জন্য অনুরোধ করেন তখন মনে মনে প্রস্তাবকে সমর্থন করার পরেও মুখে হা বা না কিছুই বলেননি। তখন হযরত সারা স্বামীকে বলতে থাকেন যে, আমার প্রাণের স্বামী, নারীদের জন্য স্বামী সর্বাপেক্ষা মূল্যবান সম্পদ। প্রত্যেক নারী চায় তার স্বামী একা থাক, স্বামীকে কেউ কোনো দিন ভাগ দিতে চায় না। এছাড়া আমি নিজেও আপনার সুখের কথা বিবেচনা করে আপনার বংশের ধারা অব্যাহত রাখার জন্য আমার সকল সুখ ও শান্তি বিসর্জন দিতে পারবো, কেননা আপনার সুখই তো আমার সুখ। আমি চাই আপনি সুখী হন, আপনি সুখী হলে আমার জীবন ধন্য হবে। এইভাবে হযরত সারা নারী সুতল আচরণ দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে দ্বিতীয় বিবাহ করার জন্য রাজি করান। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম দ্বিতীয় বিয়ে করতে রাজি হলেন এবং জিজ্ঞাসা করেন, তোমার পছন্দের পাত্রীটিকে?
তখন হযরত সারা বলেন, এই জন্য আপনাকে কোনো চিন্তা করতে হবে না, পাত্রী তো আমাদের ঘরেই আছে, আমি আমাদের পরিচারিকা হাজরার সাথে আপনার বিবাহ দিতে চাই। সারার কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, এই ব্যাপারে অনেক চিন্তা করার প্রয়োজন, তুমি এই বিষয়গুলো ভেবে দেখেছো কিনা জানি না। আমি তো বার্ধক্যের উপনতি হয়েছি, অথচ হাজরা পূর্ণ যুবতী নারী, এই অবস্থায় সে আমার সাথে বিয়েতে রাজি থাকবে কিনা ভেবে দেখা দরকার। শুধু এখানে শেষ নয়, আমার ঘরে স্ত্রী আছে, তাই সে সতীনের ঘরে বিয়েতে রাজি থাকবে কিনা এই বিষয়ে চিন্তা ভাবনার প্রয়োজন। তাই প্রথমে হাজরার মত নেওয়া দরকার। বিয়ের ব্যাপারে তার মতামত না নিয়ে কোনো কিছু করা ঠিক হবে না, তাই তুমি তার মতামত নাও। তখন সারা বলেন, এই জন্য আপনি কোনো চিন্তা করবেন না, নিশ্চিত থাকতে পারেন যে হাজরা নিশ্চয় এই বিয়েতে রাজি হবে। এরপর একদিন হজরত হাজরা আলাইসাল্লাম সারার কাছে গিয়ে নানা কথা প্রসঙ্গে আলোচনা করতে করতে বলেন, ছোট বোন হাজরা, অনেক দিন থেকে আমি তোমাকে একটি কথা বলবো বলে মনে করেছিলাম, কিন্তু বিভিন্ন কারণে আর বলার সুযোগ হয় না। আজ ভেবেছি এখন আর এই কথাটি তোমাকে না বলে পারছি না, আজ যেভাবেই হোক তোমাকে কথাটি বলবো। তখন হাজরা বলেন, এমন কি কথা থাকতে পারে যা আপনি এতদিন বলতে পারেননি? ঠিক আছে, এই মুহূর্তে আপনার কথাগুলো আপনি বলে ফেলুন, আমি শুনতে রাজি আছি। সারা বলে, হাজরা দেখো, আমরা স্বামী স্ত্রী তোমাকে কতটা স্নেহ ও ভালোবাসি। আমি তোমাকে আমার সব সময় ছোট বোনের মতো দেখি, তুমিও আমাদের আপন মনে করো। তোমার থেকে আমার ছোট বোনের ন্যায় অনেক খ্যাতমত পেয়েছি। আমরা তোমাকে মিশরের বাদশার কাছ থেকে দাসী হিসাবে উপহার পেয়েছিলাম, কিন্তু আমরা তোমাকে সেইভাবে গ্রহণ করিনি, গ্রহণ করেছি ছোট বোন হিসাবে, দাসী হিসাবে কোনো দিন তোমাকে মনে করিনি, পরিবারের একজন হিসাবে সর্বদা বিবেচনা করেছি। হজরত হাজরা সারার কথা শুনে বলেন, তা তো আমি ভালোভাবেই অনুভব করেছি, কিন্তু আপনি আমাকে একটা কথা বলতে আজ কেন এত সংকোচ করছেন? তখন হজরত সারা বলেন, আমি তোমাকে আমার স্বামীরও প্রেমের ভালোবাসার ভাগ দিতে চাই। হাজরা কথা শুনে বলেন, না, তা তো হয় না, আমি আপনাদের দাসী, দাসী হয়ে মালিকের স্ত্রী হবার স্বপ্ন দেখা আমার জন্য কোনোদিন ঠিক হবে না। আমি আপনাদের দাসী থাকতে চাই, এর চেয়ে বেশি কিছু নয়। আপনি আপনার স্বামীর অংশীদার করে নিজে অশান্তি ডেকে আনবেন, এটা আমি চাই না, কেননা আমি আপনার কল্যাণ চাই। যদি আপনার স্বামীকে আবার বিয়ে দিতে চান তাহলে দেশে পাত্রীর কোনো অভাব নেই, তাই আমার কথা আপনি বাদ দিয়ে অন্য মেয়ের কথা চিন্তা করুন। কিন্তু হজরত সারা নাসর বান্দা তিনি বলেন, তোমার কথা যুক্তিপূর্ণ, কিন্তু তোমার কোনো কথাই আমি মানতে রাজি নয়। আমি তোমাকে আমার স্বামীর সঙ্গী করবই। পরিশেষে এইভাবেই একদিন হাজরার সাথে হজরত ইব্রাহিম আলাইসাল্লামের বিয়ে সম্পূর্ণ হয়। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম হাজরাকে বিয়ে করার কিছুদিনের মধ্যেই হজরত হাজরার গর্ভে সন্তান আসে। হজরত ইব্রাহিম আলাইসাল্লামের বয়স যখন সত্তর বছর, তখন হাজরার গর্ভে হজরত ইসমাইল আলাইসাল্লাম জন্মগ্রহণ করেন। হজরত ইসমাইল আলাইসাল্লামের জন্মের পর থেকে হজরত সারা হাজরাকে তেমন আগের মতো দেখেন না।
কেমন যেন শত্রু ভাবতে শুরু করেন। একদিন হজরত সারা হজরত হাজরাকে অনেক চেষ্টা করে ইব্রাহিম আলাইসাল্লামের সাথে বিয়ে দেন। সে সারা আজ হাজরাকে সতীনের মতো দেখতে আরম্ভ করে, এমনকি তার প্রতি শত্রুতামূলক আচরণ করতে থাকেন। শুরু করেন বিভিন্ন কায়দায় হাজরাকে মানসিক নিপীড়ন। একদিন হজরত সারা হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে লক্ষ্য করে বলেন, হাজরা থাকলে আমি অন্য স্থানে চলে যাব, আর যদি আপনি আমাকে রাখতে চান তাহলে হাজরা ও তার পুত্রকে এমন স্থানে রেখে আসতে হবে। স্ত্রী সারার ইচ্ছা শুনে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম মহাচিন্তায় পড়ে যান। তিনি ভাবতে থাকেন যে এই অবস্থায় হাজরাকে অজানা স্থানে রেখে আসলে আল্লাহর কাছে কি জবাব দিবেন। আবার সারার ইচ্ছা অনুযায়ী কাজ না করলে সে রাগ করে হাজরাকে জ্বালাতন করবে। এমন চিন্তা করার সময় হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে তার করণীয় সম্পর্কে জানিয়ে দেওয়া হলো। তিনি এখন কি ব্যবস্থা গ্রহণ করবেন? আল্লাহ তাআলা তাকে নির্দেশ করেন, সারা যা ইচ্ছা করে তাই করুন। হজরত হাজরা আলাইসাল্লাম ও শিশু ইসমাইলকে নির্জন মরুভূমি স্থানে নির্বাসিত করে আসুন, যেখানে ফল ফলাদি ও পানির কোনো চিহ্ন নেই। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহর পক্ষ থেকে এইরূপ নির্দেশ লাভ করে এবার কিছুটা স্বস্তি বোধ করতে থাকেন। তিনি মনে করেন, মহান আল্লাহ কোনো দিন তার বান্দার অমঙ্গল করতে পারেন না, তাই এই আদেশের পিছনে নিশ্চয় কোনো না কোনো রহস্য কল্যাণ নিহত রয়েছে যা আমি বুঝতে পারছি না। এমন চিন্তা করার পর হজরত ইব্রাহিম আলাইসাল্লাম স্ত্রী সারা ও তার পুত্র ইসমাইল আলাইসাল্লামকে নির্বাসন দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী পার্ট পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।